عن معاذ قال أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি উপদেশ দিয়েছেন, 10টি নসিহত করেছেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে قال لا تشرك بالله شيئا وإن قتلت وحرقت। ওগো মুআজ, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করবা না, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার বানাইবে না। ওয়া ইন কুতিলতা, যদিও বা তোমাকে হত্যা করা হয়, যদিও বা তোমাকে কতল করা হয়, ওয়া হুররিকতা, যদিও বা তোমাকে আগুনের মধ্যে পুড়িয়ে ফেলা হয়, যদিও বা তোমাকে আগুনের মধ্যে জ্বালিয়ে দেওয়া হয়, তবুও তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবা না। শরীক মানে হলো শিরিক। শিরিক হচ্ছে চার প্রকার। এর মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ একজন, আল্লাহর সাথে আরেকজন আছে মনে করা, এটাও হলো শিরিক। দ্বিতীয় নম্বর হচ্ছে সমস্ত মখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এর মধ্যে আরেকজন আছে মনে করা, এটাও হলো শিরিক। তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের যতগুলি সিফাত, যতগুলি গুণাবলী, এইগুলো অন্য কারো মধ্যে আছে মনে করা, এটাও হলো শিরিক। চতুর্থ নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দেগী, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্বর মধ্যে অন্য আরেকজনকে খুশি করে মনে করা, এটাও হলো শিরিক। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবা না, কাউকে অংশীদার বানাইবা না। যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার বানাও, এটাও হলো শিরিক, এটা আমি কোনোদিন কখনো মাফ করব না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক ব্যতীত অন্য গুনাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করি মাফ করে দিতে পারবো। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم: ثنتان موجبتان. قال رجل: يا رسول الله، ما الموجبتان؟ قال: من مات يشرك بالله شيئا دخل النار، ومن مات لا يشرك بالله شيئا دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, দুইটা জিনিস দুইটা জিনিসকে ওয়াজিব করে দেয়। এইরকম বলার পরে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলো, ওগো মায়ার নবী, দুইটা জিনিস হলো কি? আল্লাহ রসুল বলেন, ক্বালা মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালান নার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে যদি শরীক করে, কাউকে যদি অংশীদার বানাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে সাব্যস্ত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কখনো মাফ করব না। তাদের ঠিকানা হলো দাখালান নার, তাদের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ রাসূল দ্বিতীয় নম্বরের মধ্যে বলেন, ওয়ামান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে অংশীদার না বানাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে সাব্যস্ত না করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে দাখিল করে দিব। তাদের ঠিকানা হলো দাখালাল জান্নাহ, তাদের ঠিকানা হলো জান্নাত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করো, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ইবাদত করো। সেই ইবাদত, সেই বন্দগীর মধ্যে কাউকে শরীক করবা না।
আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবে না। যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে শরীক করো, তাদের ঠিকানা হলো দাখালাল, তাদের ঠিকানা হলো জাহান্নাম। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার বানাইবে না, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবে না। যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে সাব্যস্ত করো, তাদের উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছি, তাদের ঠিকানা হলো জাহান্নাম। লা ইলাহা ইল্লাল্লাহু আউর ইল্লাল্লাহ মে নুকতা নেহি, লা ইলাহা और इल्लल्लाह में नुक्ता नहीं, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में। आब इज़ाफ़ा गैर मुमकिन है मुहम्मद की कसम, एक नुक्ता के बेगुलजाइश नहीं इस्लाम में। हम वली मानते हैं लेकिन मुश्किल कुशा मानते नहीं, हम तो ज़ायर उनके लेकिन हम वलद मांगते नहीं। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয় নম্বরের মধ্যে উপদেশ দেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। ওগো মুআজ, তুমি তোমার পিতামাতার সাথে নাফরমানি করবে না, তোমার পিতামাতার সাথে বিয়াদবিমূলক আচরণ করবে না। যদিও বা তোমার পিতামাতা তোমাকে ঘর থেকে বঞ্চিত করে, মাল সম্পদ ব্যাংক থেকে তোমাকে বঞ্চিত করে, তবুও তুমি তোমার পিতামাতার সাথে নাফরমানি করবে না।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, তোমরা দুনিয়ার মধ্যে তোমার পিতা মাতাকে সন্তুষ্ট করেছো, তোমার পিতা মাতাকে খুশি করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর, আসমানের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর রাজি হয়ে যাইবে। আল্লাহ রাসূলের এক সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকরাতের অবস্থার মধ্যে শুয়ে পড়ল। সকরাতের সময় হয়ে গেল। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে সাহাবায়ে কেরামরা কালিমার তলকিন দিতেছে। কালিমার তলকিন দিতে দিতে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কালিমা বাহির হচ্ছে না। সাহাবায়ে কেরামরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ওগো মায়ার নবী, আপনার একজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকরাত চলতেছে, কালিমা বাহির হচ্ছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওগো সাহাবায়ে কেরাম, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মু কি বাঁচি আছে? সাহাবায়ে কেরামরা বলতেছে উনার আম্মু বাঁচি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওগো সাহাবায়ে কেরাম, তোমরা আলকামার মার কাছে যাও। আলকামার মার কাছে যাওয়ার পরে বলবা, আমি কি আলকামার মার কাছে যাব নাকি আলকামার মা আমার কাছে আসবে? এরকম যখন সাহাবায়ে কারামরা বলল, সাহাবায়ে কারামরা বলার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মু মায়ার নবীর কাছে আসতেছে। মায়ার নবীর কাছে আসলো। মায়ার নবীর কাছে আসার পরে মায়ার নবী বলতেছে, ও আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বু কি বাঁচি আছে? মায়ার নবী বলার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মু বলতেছে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বু শৈশবকালে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। এই রকম বলার পরে মায়ার নবী বলতেছে, ওগো আলকামার মা, আলকামার মার কাছে আলকামারকে বলতেছে, মায়ার নবী বলতেছে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মু বলতেছে, আলকামা যখন ছোট্ট অবস্থায় ছিল, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মু বলতেছে, আলকামার আব্বু শৈশবকালে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আমি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক কষ্ট করে করে লালন পালন করেছি, অনেক কষ্ট করে করে বড় করেছি। যখন বড় হয়ে গেল, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করাইছি। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করার পরে যখন ওনাকে বিবাহ করাইছি, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বউয়ের কথা শুনে শুনে আমাকে অনেক কষ্ট দিয়েছে। এইরকম বলার পরে মায়ার নবী বলতেছে, ওগো আলকামার আম্মু, আপনাকে যদি কষ্ট দেয় আপনি আপনার ছেলেকে মাফ করে দেন। আলকামার আম্মু বলতেছে, আমার সন্তানকে আমি মাফ করতে পারবো না, কেননা আমাকে আলকামা অনেক কষ্ট দিয়েছে। এইরকম বলার পর মায়ার নবী বলতেছে, ওগো সাহাবায়ে কারাম, তোমরা আলকামার জন্য লাকড়ি তৈয়ার করো, পেট্রোল তৈয়ার করো, কেননা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার মধ্যে পুড়িয়ে পড়া হবে। কেননা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আম্মুকে কষ্ট দিয়েছে, এজন্য তাকে দুনিয়ার মধ্যে পুড়িয়ে ফেলা হবে। এইরকম বলার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সাহাবায়ে কেরামরা, অনেক সাহাবায়ে কেরামরা পেট্রোল তৈয়ার করলো, লাকড়ি তৈয়ার করলো, কেননা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার মধ্যে পুড়িয়ে ফেলবে, সেজন্য আলকামার জন্য যখন লাকড়ি তৈয়ার করলো, পেট্রোল তৈয়ার করলো, আলকামার মার থেকে অনেক অনেক ভয় লাগতেছে, আমার সন্তানকে কেন দুনিয়ার মধ্যে পুড়িয়ে ফেলা হবে, এটা তো আম্মু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মু মাফ করে দিয়েছে। খেদমতে মা দর পদর কুন সুবহ শাম, তাকে বাসি দর দু আলম নেকে নাম। খেদমতে মা দর পদর কুন এখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। দম জনহার গিজ খেলাফে মাদরা, তাকে মানি দূর আজ শর্রে জমা। বহসানি আসুদা করদন দিলে বাজ আলফে রকাত বহর মঞ্জিল। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মায়ার নবী 3 নম্বরের মধ্যে উপদেশ দেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ।
ওগো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজকে ছেড়ে দিবে না, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজকে তরক করবে না। কেননা ইচ্ছাকৃতভাবে তুমি যদি ফরজ নামাজকে তরক করো, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মা থেকে বাহির হয়ে যাইবা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরা বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা হাল ইয়াবকা মিন দারানিহি শাই ক্বালা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, কোন বাড়ির সামনে যদি কোনো একটা নদী থাকে, কোনো একটা যদি টিউবওয়েল থাকে, সেই নদী থেকে যদি, সেই টিউবওয়েল থেকে যদি কোনো একটা মানুষ দিনে যদি পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো আবর্জনা থাকবে না। তেমনি ভাবে কোনো একজন মুসলমান যদি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার শরীরের মধ্যে, তার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। মকুন সুস্তি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমানারা ই নামাজে আমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআ বখা আয়াতে কদ আফলাহা রা ইয়াদ কুন গৌর কুন দর মানিয়ে আজ ইনসাদ কুন। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ নম্বরের মধ্যে উপদেশ দেন, ওয়ালা তাশরাবান্না খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। ওগো মুআজ, তুমি শরাব পান করবা না, তুমি মদ পান করবা না, কেননা শরাব মদ এটা হলো সমস্ত গুনাহের মাতা, এটা হলো সমস্ত গুনাহের মূল, সেজন্য তুমি মদ পান করবা না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান ওয়ালা আকুন ওয়ালা মুদমিনু খামর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতের মধ্যে দাখিল করতে পারবে না। এর মধ্যে এক নাম্বার হচ্ছে মান্নান, ওই সমস্ত মানুষ যারা একজন মুসলমান আরেকজন মুসলমানের উপকার করেছে, সেই সমস্ত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে না।
দ্বিতীয় নম্বর হচ্ছে আকুন, ওই সমস্ত মানুষ যেই সমস্ত মানুষ পিতা মাতার সাথে নাফরমানি করেছে, পিতা মাতার সাথে বিয়াদবি করেছে, এই সমস্ত মানুষ জান্নাতের মধ্যে দাখিল করবে না। তৃতীয় নম্বরের মধ্যে ওই সমস্ত মানুষ যারা শরাব পান করেছে, মদ পান করেছে, সেই শরাব সেই মদ এটা পাউডার জাতীয় হোক, পানি জাতীয় হোক, এটা যদি পান করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, তারা জান্নাতের মধ্যে দাখিল করতে পারবে না। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নম্বরের মধ্যে উপদেশ দেন, ওয়া ইয়াকা ওয়াল মাআসিয়া ফাইন্না বিল মাআসিয়াতি খাল্লা সাখাতুল্লাহ। ওগো মুআজ, তুমি গুনাহ করবা না, গুনাহ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যায়, সেজন্য তুমি গুনাহ করবা না। আল্লাহ রাসূলের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সমস্ত গুনাহ মানুষকে পাঁচটা ক্ষতি করে। এর মধ্যে এক নম্বর হচ্ছে সাওয়াদান ফিল ওয়াজহি, মানুষ যখন গুনাহ করে মানুষের চেহারা কালো হয়ে যায়, মানুষের চেহারা অন্ধকার হয়ে যায়। দ্বিতীয় নম্বরের মধ্যে জুলমাতান ফিল কলবি, মানুষ যখন গুনাহ করে মানুষের কলব অন্ধকার হয়ে যায়, মানুষের কলব ময়লা হয়ে যায়, মানুষের কলব অন্ধকার হয়ে যায়। তিন নম্বরের মধ্যে ওয়াহনান ফিল বদনি, মানুষ যখন গুনাহ করে মানুষের থেকে ভালো কাজ ভালো লাগে না, নেক কাজ ভালো লাগে না। চতুর্থ নম্বর হচ্ছে ওয়াদাইকান ফির রিজকি, মানুষ যখন গুনাহ করে মানুষের রিজিক কমিয়ে যায়, মানুষ যখন গুনাহ করে মানুষের রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দেয়। পাঁচ নম্বরের মধ্যে হচ্ছে ওয়াবুগদাতান ফি কুলুবিল খালক, মানুষ যখন গুনাহ করে মানুষকে প্রকাশ্যভাবে যখন গুনাহ করে মানুষে ঘৃণা করে, মানুষের প্রতি ঘৃণা জমে যায়। সেজন্য আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো, গুনাহ থেকে বেঁচে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বলেছি প্রথমে আমাকে আমল করে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।